আইপিএলে টুর্নামেন্টের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের মুখোমুখি হল চেন্নাই সুপার কিংস ও গুজরাট টাইটান্স। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ব্যাট করতে নেমে চেন্নাইয়ের বলারদের কাল ঘাম ছুটাল সুভমান গিল ও সাই সুদর্শন ওপেনিং জুটির হাত ধরে দুশোর ঘরে পৌঁছায় গুজরাট টাইটানস নয়টি বাউন্ডারি ও ছয়টি ওভার বাউন্ডারি মেরে পঁচপান্ন বলে একশো রান করে সুভমান গিল অন্যদিকে সাই সুদর্শনও একান্ন বলে একশো তিন রান করেন পাঁচটি বাউন্ডারি ও সাতটি ওভার বাউন্ডারির মাধ্যমে তিন উইকেটে হারিয়ে গুজরাট রান করেন দুইশো একত্রিশ সংবাদ সুসংবাদ সুসংবাদ এবার রাজার শহর কোচবিহারে চলে এলো নিউ রাধা অপটিক্যাল মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর এবার আপনাদের আশীর্বাদে কোচবিহারে মোবাইল সাম্রাজ্যের সেরা প্রতিষ্ঠান নিউ রাধা অপটিক্যাল হ্যাঁ আপনি ঠিকই শুনছেন এবার দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নিউ রাধা অপটিক্যাল আমাদের এখানে যে কোনো মোবাইল কেনাকাটায় পেয়ে যাবেন অনলাইন থেকে একদম কম দামে ও সুলভ মূল্যে এর সাথে এক্সচেঞ্জের অফার রয়েছে পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল আমাদের এখানে জিরো পারসেন্ট ডাউন পেমেন্ট ফাইন্যান্স উপলব্ধ রয়েছে আমাদের এখানে ওয়ান প্লাস রিয়েলমি মোটোরোলা আইফোন একো ভিভো অপো সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন উপলব্ধ আছে তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের নিউ রাধা অপটিক্যালে আমাদের ঠিকানা আর এন রোড কোচবিহার মোবাইল নাম্বার নাইন ফাইভ নাইন থ্রি নাইন থ্রি সিক্স জিরো টু নাইন এইট ওয়ান ওয়ান সিক্স সেভেন আপনাদের শহর কোচবিহারে চলে এলো দৃষ্টি অপটিক্যাল মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর এবার আপনাদের আশীর্বাদে মোবাইল সাম্রাজ্যের সেরা নাম দৃষ্টি অপটিক্যাল দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার আমাদের এখানে আইফোন ওয়ান প্লাস ভিভো অপো রিয়েলমি স্যামসাং মাই মোট্রোলা টেকনো সহ সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল পেয়ে যাবেন আমাদের এখানে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় গিফট এছাড়া আপনারা আমাদের এখানে পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল আমাদের এখানে এক্সচেঞ্জ অফার উপলব্ধ রয়েছে এছাড়াও আমাদের এখানে মোবাইল ছাড়াও পেয়ে যাবেন সমস্ত এক্সেসাইজ যে কোনো কোম্পানির নেকব্যান্ড এয়ারব্যান্ড স্মার্ট ওয়াচ নিত্য নতুন ডিজাইনের কভার এবং টেম্পার গ্লাস আমাদের এখানে সকল কোম্পানির ফাইন্যান্সের সুবিধা নো নৌপথ ইএমআই এবং জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের সুবিধা উপলব্ধ রয়েছে তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের দৃষ্টি অপটিক্যালের শোরুমে আমাদের ঠিকানা আর এন রোড কোচবিহার আমাদের যোগাযোগ নাম্বার এইট টু নাইন থ্রি সেভেন ওয়ান ওয়ান ফাইভ জিরো নাইন নাইন থ্রি থ্রি ওয়ান ফাইভ ফোর সেভেন ফাইভ নাইন